আমরা তো একটা টেস্ট টেস্টেড সোর্স থেকে আমরা জানতে পারছি যে এখান থেকে ফরেন বডিটা মানে যেটা ও গিলে খেয়েছে সেটা সুন্দরভাবে বের করা যাবে, সেই আশা থেকেই আমরা এখানে নিয়ে আসছি।
আচ্ছা,
তো আমরা আশা করি যে ভালোভাবে কাজটা সম্পন্ন হবে।
তা আপনি কি জানতেন যে এই সুইটা এভাবে খেয়ে ফেললে সেটা কিভাবে বের করতে হয়?
হ্যাঁ, এটা আমি জানি, কারণ কি আমার পূর্ব অভিজ্ঞতা আছে কি যে আমি এর আগে নিজে দুইবার অপারেশন হয়েছি।
এরকম? হ্যাঁ,
তারপর হচ্ছে আমি এই অপারেশন বিষয় নিয়ে আমি মাঝে মধ্যে ইউটিউবে দেখি, ফেসবুকে দেখি, তো সেখান থেকে একটা ধারণা আছে যে এটা এন্ডোস্কোপির মাধ্যমে বের করা সম্ভব।
আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কারো গলায় যদি হঠাৎ করে একটা একদম সুই, বড় সুই ঢুকে যায়, তাহলে যে কারো ভয় লাগবে, এটাই স্বাভাবিক। যেটা এই বাচ্চাটা হয়েছে, ও দাঁত পিক করতে গিয়ে গলার মধ্যে সুই চলে গেছে। এখন এই সুইটা আমরা কিভাবে বের করব সেটা নিয়ে আপনার সাথে শেয়ার করব। এটা খুবই গুরুত্বপূর্ণ এই জন্য যে এই বিপদটা যে কোনো সময় যে কোনো জায়গায় হতে পারে। যখন এন্ডোস্কোপির সুবিধা ছিল না তখন এই সুই বাই করা আমাদের জন্য খুবই কষ্টকর একটা বিষয় ছিল। এখন কিন্তু এই সুই বাইর করতে আমাদের মোটেও কষ্ট হয় না। একটা এন্ডোস্কোপিক যন্ত্রের মাধ্যমে আমরা খুব সহজে এই সুইটা বের করে নিয়ে আসতে পারি, যেটা ওর ক্ষেত্রে আমরা করব। তার আগে আমরা জানবো যে ওই সুই বার করবে হচ্ছে একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার মেহেদি ভাই, যিনি খুবই স্বল্পতম সময় এটা বের করবেন বলে আমাদের বিশ্বাস, এবং কোনো কাটাকাটি ছাড়া। সেটা কিভাবে করা হবে আমি একটু গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট মেহেদি ভাইয়ের কাছ থেকে জানতে চাই। মেহেদি ভাই,
হ্যাঁ, এন্ডোস্কোপির মাধ্যমে ফরেন বডি রিমুভাল ফরসেপস আছে, ওই ফরসেপের মাধ্যমে সুইটা যে লোকেশনে আছে ওই লোকেশন থেকে আমরা সুইটাকে ওই ফরেন বডি রিমুভাল ফরসেপসের মাধ্যমে নিয়ে আসব।
এটাতে কি কোনো অজ্ঞান টজ্ঞান করা লাগবে?
যে কোনো যে প্রসিডিউরই আইডিয়ালি অ্যানাস্থেশিয়া দিয়ে করা, এটাই ইন্টারন্যাশনাল প্রোটোকল। আর যেহেতু এখানে ফরেন বডি রিমুভাল করা হবে, একটু সময় লাগতে পারে অনেক ক্ষেত্রে, আমরা রোগীকে প্রোপোফল দিয়ে সিডেট করে করাটাই বেস্ট মনে করি।
অবশ্যই এটা আমরা অবশ্যই চাবো যে এটা ঘুম পাড়িয়ে করতে, কারণ হচ্ছে যে এটা যেহেতু একটা পিন সুচ, বাচ্চা যদি একটু নড়াচড়া করে তাহলে সুইটা কিন্তু মুভ করবে এবং বিভিন্ন জায়গায় ফুটা করে অন্য জায়গায় চলে যেতে পারে, যার কারণে অনেক রিস্ক থাকে। যেহেতু সূক্ষ্ম বিষয় আমরা অবশ্যই ঘুম পাড়িয়ে করবো। তারপরে বাচ্চা মানুষ ওর মধ্যে একটা ভয় কাজ করবেই, যার কারণে এটা ঘুম পাড়িয়ে করা খুবই ভালো। তবে ভয়ের কিছু নাই, কারণ হচ্ছে যে এই ঘুম পাড়ানো মানে কি ও শ্বাস প্রশ্বাস ঠিক থাকবে, শুধুমাত্র ও ঘুম ঘুমিয়ে থাকবে, কিন্তু কোনো ব্যথা পাবে না, কোনো কষ্ট পাবে না, কোনো কিছু বুঝতে পারবে না। যার কারণে এই অ্যানেস্থেসিয়াতে ভয়ের কিছু নাই। অনেকে ভয় পান, একদম ভয় পাওয়ার কিছু নাই। এই জন্য নাই যে এই পেশেন্টকে একদম বিপদমুক্ত করতে যে যে মনিটরগুলো দরকার সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবল, এবং আমি না যেখানে এই কাজটা করা হোক না কেন অবশ্যই সেখানে অল ফ্যাসিলিটি যেখানে অ্যাভেলেবল থাকবে সেখানে এটা কাজ করতে হবে। সেই অল ফ্যাসিলিটি বলতে কি বোঝাচ্ছি আমরা, যে তার ওখানে একটা এন্ডোস্কোপিক সেট থাকতে হবে, মেশিন থাকতে হবে, মনিটর করার জন্য কার্ডিয়াক মনিটর থাকতে হবে, পালস অক্সিমিটার থাকতে হবে যার সাথে আমরা খুব সহজে পালস রেকর্ড করতে পারি, প্রেশার, অক্সিজেন অ্যাভেলেবল হতে হবে, সাকশন মেশিন থাকতে হবে, তারপরে অ্যাডিকুয়েট স্টাফ থাকতে হবে, যে কোনো বিপদ আপদে যেন তারা হেল্প করতে পারে। অল ফ্যাসিলিটিস যখন সেখানে থাকবে তখন এটা করা সম্ভব এবং সেখানে অবশ্যই লাইফ সাপোর্টের ব্যবস্থা থাকতে হবে, না হলে এই ধরনের প্রসিডিওর কিন্তু করা যাবে না, যেখানে সেখানে করা উচিত হবে না। এখানে এই ধরনের পেশেন্ট বা যে কোনো এন্ডোস্কোপি কোলোনোস্কোপির জন্য একদম আমি মনে করি যে শতভাগ ইনশাআল্লাহ নিরাপদ। আমার সাথে পেশেন্টের অভিভাবকরা আছে, আমি জানি তারা খুব দুশ্চিন্তার মধ্যে আছে যে এই পিনটা বাচ্চাটা খেয়ে ফেলেছে এবং পিন খাওয়ার পরে বাচ্চা আবার ভাতও খেয়েছে, সেক্ষেত্রে পিন কোথায় আছে, কি অবস্থায় আছে, কিভাবে বা বের করা হবে ইত্যাদি নিয়ে দুশ্চিন্তায় আছে। এবং আমি দেখেছি যখন আমি এখানে আসি তখন তারা মানে একটা তাদের মধ্যে এক ধরনের বিপদের ছাপ মুখের মধ্যে আমরা দেখতে, চেহারার মধ্যে দেখতে পাচ্ছিলাম যে নিশ্চয়ই তারা খুব দুশ্চিন্তা আছে। তাদের আমি একটু মতামত জানতে চাই। এটা আমরা এখনো শুরু করিনি, শুরু করব, তবে এখন জানবো। তো আপনি কে হন ওনার
ভাই?
ভাই? তো আপনার আপনার আপনি কি ভাবছেন ওকে নিয়ে?
ওকে নিয়ে ভাবছি যে আমরা তো একটা টেস্ট টেস্টেড সোর্স থেকে আমরা জানতে পারছি যে এখান থেকে ফরেন বডিটা মানে যেটা ও গিলে খেয়েছে সেটা সুন্দরভাবে বের করা যাবে, সেই আশা থেকেই আমরা এখানে নিয়ে আসছি।
আচ্ছা,
তো আমরা আশা করি যে ভালোভাবে কাজটা সম্পন্ন হবে।
তা আপনি কি জানতেন যে এই সুইটা এভাবে খেয়ে ফেললে সেটা কিভাবে বের করতে হয় এরকম?
হ্যাঁ, এটা আমি জানি, কারণ কি আমার পূর্ব অভিজ্ঞতা আছে কি যে আমি এর আগে নিজে দুইবার অপারেশন হয়েছি।
হ্যাঁ,
তারপর হচ্ছে আমি এই অপারেশন বিষয় নিয়ে আমি মাঝে মধ্যে ইউটিউবে দেখি, ফেসবুকে দেখি, তো সেখান থেকে একটা ধারণা আছে যে এটা এন্ডোস্কোপির মাধ্যমে বের করা সম্ভব।
আচ্ছা, খুবই ভালো। আমি কিন্তু আজ চিকিৎসক হিসেবে আমি এই কেসটা কখনো ফেস করে নাই, কারণ হচ্ছে যে সুই দেখি নাই, আমরা পয়সা দেখেছি, আমরা অন্য কিছু পাথর দেখেছি, হ্যাঁ মার্বেল দেখেছি, কিন্তু সুই কিন্তু গলার মধ্যে দেখে নাই, অন্য জায়গায় দেখেছি। তো এটা আমার ফার্স্ট অভিজ্ঞতা। উনি হয়তো ইউটিউব থেকে জেনে গেছে, এটা খুবই ভালো সোর্স। আমরাও আসলে এই জন্যই মাঝে মাঝে আপনাদের সাথে বিভিন্ন ভিডিও শেয়ার করি। উদ্দেশ্য হচ্ছে যে এই যে সে যে মেসেজটা পেয়ে গেছে, যার কারণে এই বাচ্চাটা খুব দ্রুততম একটা ভালো চিকিৎসা পেতে চলেছে।